দর্শক, আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে আমরা টিউবওয়েলের যে আয়রন সেটা কিভাবে কমাতে পারি। তো এটার কিন্তু কোনো নির্দিষ্ট সলিউশন নেই, কিন্তু আপনার ট্যাঙ্কিতে যে আয়রনটা তৈরি হয় এটা যদি কমাতে চান তার জন্য কিন্তু সলিউশন রয়েছে। তো উন্নত দেশগুলোতে আমাদের যে ফিল্টার যে ট্যাঙ্কগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে কিন্তু আসলে আয়রনটা প্রতিরোধ করে, কিংবা বাংলাদেশেও কিন্তু ইদানিং এগুলো চলে আসছে, কিন্তু এটা কিন্তু অনেক ব্যয়বহুল। তো আমরা আজকে আপনাদেরকে খুবই অল্প খরচে কিভাবে আসলে ট্যাঙ্কি ফিল্টারিং করা যায় সেই সিস্টেমটা আপনাদেরকে দেখাবো। তো আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর সর্বপ্রথম আমরা যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আসলে কি কি মালামাল বা কি কি জিনিস আপনার এই ট্যাঙ্কি ফিল্টারিংয়ের ক্ষেত্রে কাজে লাগে সেটা সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দেব। তো সর্বপ্রথম আমাদের প্রয়োজন পড়বে ফিল্টার পাইপ। তো এটা আপনারা 1.5 ইঞ্চি কিংবা 4 ইঞ্চি যেটা হয় নিতে পারেন। তো আমরা এখানে 4 ইঞ্চি যে ফিল্টার পাইপগুলো পাওয়া যায় বোরিংয়ের, তো সেটা নিয়েছি। তো এটা আমরা এখানে নিয়েছি হচ্ছে 2 ফিট। আর এটার দুই সাইডে দেখতে পাচ্ছেন এটা তো এইভাবে রাখা যাবে না, তো দিলে কিন্তু আপনার ময়লাগুলো কিংবা হচ্ছে আমরা যে জিনিসগুলো ব্যবহার করব সেগুলো কিন্তু পাইপের ভিতরে চলে যাবে। তো এটার মুখ আটকানোর জন্য আমরা যে ইন ক্যাপ পাওয়া যায় 4 ইঞ্চি, এটা দুই সাইডের জন্য কিন্তু দুইটা নিয়েছি। আর এটার ভেতরে আমরা পানি ঢুকানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি ট্যাঙ্কি যে জামনাট রয়েছে সেই জামনাট ব্যবহার করব। আর সাথে লাগবে একটা সকেট অথবা একটা ইউনিয়ন, যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি আমাদের পাইপ সেকশনের মালামাল। আর এখন হচ্ছে ফিল্টারিংয়ের জন্য যে জিনিসগুলো লাগবে সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে পাথর নিয়েছি, যে রাস্তায় যে পাথরগুলো দেওয়া হয় কুচি পাথর, মানে সর্বনিম্ন ছোটোটা যেটা রাস্তায় ব্যবহার করা হয় সেই পাথর আছে এখানে 2 বস্তা। আর এই সাইডে দেখতে পাচ্ছেন একেবারে সর্বোচ্চ মোটা সাইজের যে পাথর এটা রয়েছে এখানে হাফ বস্তা। আর আমরা যে জিনিসটা এর সাথে ব্যবহার করব সেটা হচ্ছে আপনার ছাদে যে সিলেকশন বালি দেওয়া হয়, তো সেই সিলেকশন বালিটা আমরা ইউজ করব। তো সেটা এখনও আসেনি, তো আসলে আপনাদেরকে দেখাবো। আর সবথেকে ভালো হয় যদি আপনারা এমন ধরনের সাদা পাথরগুলো ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু এটা আরও বেশি কার্যকরী হবে। তো সাদা পাথর আসলে পাওয়াটা একটু মুশকিলের ব্যাপার, তো আমরা এখানে আসলে এটা ম্যানেজ করতে পারিনি, যার কারণে আমাদের এই কালো পাথরটা ইউজ করতে হচ্ছে। তো এটা আসলে ব্যবহারের পূর্বে এটা আমাদের কিন্তু ভালোভাবে আসলে পরিষ্কার করে নিতে হবে। এতে দেখতে পাচ্ছেন যথেষ্ট ময়লা রয়েছে বা ধুলা রয়েছে, এগুলো আপনার অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো সেগুলো আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। তো দর্শক, এই ফিল্টারটা কিন্তু সঠিকভাবে ট্যাঙ্কির ভিতরে আসলে ফিটিং করা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখন এটা কিভাবে ফিটিং করি আপনারা একটু দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমরা এখানে যে ইনক্যাপ রয়েছে, ইনক্যাপের সাথে আমাদের এই যে 1 ইঞ্চি জামনাটটা কিন্তু ফিটিং করব। তো এটা কিন্তু এখানে যেহেতু ছিদ্র নেই, তো এটা ফিটিং করার জন্য আমরা কিন্তু এটা ছিদ্র করে নিচ্ছি।
তো মোটামুটি আমাদের কাজ কিন্তু এটা শেষ, জামনাট লাগানো হয়ে গেল। তো এখন এটা দুই মুখে কিন্তু আমাদের দুইটা লাগাতে হবে, অর্থাৎ আমরা জামনাট যেটা লাগালাম সেটা এক মুখে এবং বাকিটা আরেক মুখে। তো আমরা দুটো দ্রুত লাগিয়ে নিচ্ছি। তো দর্শক আমাদের দেখতেই পাচ্ছেন এটা পুরো ফিটিং শেষ হয়ে গেল। দর্শক আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে আমি একটু দেখাই দিই, সেটা হচ্ছে আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে এই যে আমরা পাইপে সকেট লাগানোর পরেও বা ইনক্যাপ লাগানোর পরেও এখানে দেখছেন যে গ্যাপ রয়ে গিয়েছে। তো এই গ্যাপ দিয়ে কিন্তু পরবর্তীতে আপনার আসলে বালি কিংবা হচ্ছে আমাদের যে পাথর দিব পাথরের টুকরা কিন্তু ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এটা কিন্তু আসলে ভালোভাবে টেপ দিয়ে কিন্তু আটকে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু সুন্দরভাবে দুই মুখে কিন্তু আমাদের যে কারেন্টের যে টেপ বা পিভিসি যে টেপ রয়েছে সেটা লাগিয়ে দিয়েছি, যাতে কোনোভাবে আসলে এর ভেতরে আপনার ছোটো ছোটো পাথরের যে টুকরা সেটা যাতে না ঢুকতে পারে। তো এটা কিন্তু এখন ফুল সেফটি চলে আসছে। দর্শক আরেকটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু আসলে আমাদের ফার্স্ট টাইমে বলা উচিত ছিল আপনাদের, সেটা হচ্ছে এই ফিল্টারিং করার জন্য আসলে ট্যাঙ্কি মূলত দুইটা হলে কিন্তু আসলে ভালো হয়। সেটার কারণ হচ্ছে আমরা যখন এই পাইপটা হচ্ছে আপনার ফিটিং দিব বা এই আপনার সিস্টেমটাই আমরা আসলে সেফটি ট্যাঙ্কি যখন ফিল্টারিং করব, তো এর ভেতরে কিন্তু আমরা যে পাথরগুলো দেখালাম, তারপরে হচ্ছে আমাদের যে আপনার বালি যেটা হচ্ছে সিলেকশন বালি যেগুলো দিব, তারপরে আপনার পাইপটা কেটে থাকবে। তো এটার মাধ্যমে কিন্তু পানি আসলে শোষণ করেই কিন্তু এই পাইপ দিয়ে আমাদের bathroom এ যাবে। তো এক্ষেত্রে যে সমস্যাটা হবে, পানির যে আমাদের স্পিড সেটা কিন্তু একটা ট্যাঙ্কি হলে কিছুটা হলেও আপনার স্বাভাবিকের থেকে কমে যাবে। তো সব থেকে ভালো হয় দুইটা ট্যাঙ্কি আসলে সেট আপ দিলে। তো দুইটা ট্যাঙ্কি সেট আপ দিলে আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে যখন দুইটা ট্যাঙ্কি সেট আপ দেওয়া হবে তখন কিন্তু আপনার 500 লিটারের দুইটা ট্যাঙ্কি হলেই হবে। আর যদি আপনি একটি ট্যাঙ্কিতে এই কাজটা করতে যান তাহলে সর্বনিম্ন কিন্তু 1000 লিটারের নিচে কিন্তু আসলে কোনোভাবে করা যাবে না। তো এটা কিন্তু 1000 লিটারের ট্যাঙ্কি। তো আরেকটা জিনিস, যদি আপনারা বলেন যে দুইটা ট্যাঙ্কি দিয়ে কীভাবে করব, সেটা আমরা যদি কোনো জায়গায় করে থাকি বা আগেও করছিলাম, হয়তো আমাদের চ্যানেলে ভিডিও নেই, তো যদি আসলে করতে চান সেটা আমি সাধারণ একটা আপনাদের একটু ধারণা দিয়ে দিই। সেটা হচ্ছে আরেকটা ট্যাঙ্কি এই ট্যাঙ্কির উপরে থাকবে, অর্থাৎ আপনার এই ট্যাঙ্কিটা নিচে থাকবে, যেটা হচ্ছে আপনার bathroom এর পানি যাবে। এটা দেখতে পাচ্ছেন যেভাবে bathroom এ পানি যাচ্ছে, স্বাভাবিক যে bathroom বা স্বাভাবিক যে ট্যাঙ্কি এটার উপরে থাকবে, মানে এখানে হচ্ছে এই ট্যাঙ্কির নিচে থাকবে হচ্ছে আপনার যেটা আগে ফিটিং দিবেন, যেটা ফিল্টারিং হবে সেটা কিন্তু এটার উপরে থাকবে, অর্থাৎ ফিল্টারিং পানিটা এই ট্যাঙ্কিতে যাবে এবং এই ট্যাঙ্কিতে যে পানি রিজার্ভ থাকবে সেটা কিন্তু আসলে bathroom এ যাবে, তাহলে কিন্তু পানির প্রেশারটা স্বাভাবিক থাকবে। তো দর্শক, ট্যাঙ্কি ফিল্টারিংয়ের পূর্বে অবশ্যই ট্যাঙ্কির ভেতরে আপনার নিচে যে ময়লা পানি বা আয়রনযুক্ত পানিগুলো থাকবে সেগুলো অবশ্যই ভালোভাবে তুলে নিতে হবে এবং ট্যাঙ্কিটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
আমাদের যে সকেট রয়েছে সকেটটা এখানে দেখতেই পাচ্ছেন যে লাগানো হচ্ছে। তো সকেট লাগানোর পরে আমাদের মূল যে পাইপ রয়েছে ফিল্টার পাইপ বোরিংয়ের, সেটা আমরা এখানে লাগিয়ে দিব। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের যে ফিল্টার সেটা কিন্তু লাগানো হচ্ছে। তো আপনারা এটা লাগানোর সময় একটু লক্ষ্য রাখবেন যেন পানি কোনোভাবে লিক করে আপনার পাইপ দিয়ে যাতে না ঢুকতে পারে, অবশ্যই যেন ফিল্টার দিয়েই পানিটা ঢোকে, সেইভাবেই কিন্তু আসলে একটু লক্ষ্য রাখবেন। তো দর্শক, আমাদের ফিল্টার পাইপ লাগানোর কাজ শেষ হয়ে গেল। তো এখন আমাদের যে পাথর রয়েছে এবং আমাদের যে সিলেকশন বালি রয়েছে সেগুলো ধাপে ধাপে আমরা দিব। তো এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে আমাদের পাথরগুলো কিন্তু এইভাবে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যাতে কোনো প্রকারে ময়লা না থাকে। তারপরে কিন্তু আমরা এগুলো লোড দিব ট্যাঙ্কির ভিতরে। তো সর্বপ্রথম আমাদের যে ছোট সাইজের যে পাথরগুলো ছিল সেগুলো আমরা দিব, তার উপরে সিলেকশন বালি দিব এবং সর্বশেষ আমাদের যে মোটা পাথরটি রয়েছে সেটা দিব। তো এখন এটা কিভাবে আমরা আসলে দিই সেটা আপনারা একটু দেখেন। এই যে দেখতেই পাচ্ছেন, অবশ্যই দেওয়ার সময় একটু লক্ষ্য রাখবেন যাতে পাইপে কোনো প্রকার আঘাত না লাগে, যে ফিল্টার যে পাইপটা রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা এইভাবে কিন্তু প্রথমেই পায়ে একেবারে পুরোটা আমাদের যে পাইপ রয়েছে পাইপটা কিন্তু ঢেকে দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ যতদূর আমাদের এই পাথরগুলো রয়েছে এই পাথরগুলো আমরা দিয়ে তারপরে কিন্তু সিলেকশন বালি দিব। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের যে ফিল্টারের যে পাইপটা এখানে দেওয়া হয়েছিল সেটা কিন্তু পুরোপুরি ঢেকে গেছে। আমাদের যে চিকন যে বা হচ্ছে আমাদের ছোট যে পাথরগুলো ছিল সেটা দিয়ে কিন্তু এটা ঢেকে দেওয়া হয়েছে। তো আমরা প্রথম পর্যায়ে এই পাথরগুলো দিলাম, এটার কারণ হচ্ছে আমরা যদি সিলেকশন বালি সর্বপ্রথম দিয়ে দিতাম তাহলে ওটাতে যে কুচো বালি থাকে সেগুলো কিন্তু ফিল্টারের যে ছিদ্র সেটা দিয়ে কিন্তু কিছু অংশ ট্যাপ কিংবা শাওয়ার হয়ে বের হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, আর পানির যে স্পিড সেটা কিন্তু একটু কমে যেত। অর্থাৎ বালিটা যেহেতু একটু ছোটো, একেবারে ছোট ছোট, সেক্ষেত্রে পানি আসলে বাধাগ্রস্ত করতো। কিন্তু আমরা যেহেতু এটা আগে দিলাম তো এটাতে একটু মানে গায়ে গায়ে কম লাগতে পারে এবং জায়গাটা একটু ফাঁকা থাকবে, যার কারণে পানিগুলোও শোষণ করতে পারবে সহজে এবং বালিটাও কিন্তু যাবে না। তো এখন আমরা এর ভেতরে আমাদের যে সিলেকশন বালি রয়েছে সেটা দেবো। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের যে সিলেকশন বালি একেবারে সেটা দিয়ে কিন্তু আমরা আমাদের যে পাথর ছিল চিকন পাথর বা হচ্ছে ছোট পাথর সেগুলো কিন্তু ঢেকে দেওয়া হয়ে গেল। তো এরপরে আমাদের ফাইনাল যে জিনিসটা রয়েছে এখানে এই যে মোটা যে পাথরগুলো রয়েছে মোটা পাথরগুলো আমরা এখন দেব।
দিয়ে কিন্তু আমরা আসলে এই কাজটা শেষ করব। তো এখানে পাথরটা দেখতে পাচ্ছেন যে অনেক মোটা আছে, সর্বপ্রথম উপরে যে সেই পাথরটা থাকবে। তো দর্শক, ফাইনালি আমাদের যে বড় পাথরগুলো ছিল, বড় বড় পাথরের টুকরো আপনারা একটু লক্ষ্য করেন, সেগুলো কিন্তু এখানে দেয়া হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আমরা ট্যাঙ্কির ফিল্টারিং করে থাকি স্বল্প খরচে। তো দর্শক, আমাদের ট্যাঙ্কির ফিল্টারিংয়ের কাজ শেষ। এখন বাকি কিছু কথা আছে, সেগুলো হচ্ছে এটার কেমন খরচ আসতে পারে, আর আমরা যে পাথর, বালি এবং মোটা যে পাথরগুলো এগুলো যেভাবে আপনার ব্যবহার করলাম সেটার পরিমাণ একটু বলে দিই। সেটা হচ্ছে আমরা এখানে যে সিলেকশন বালি আপনারা দেখলেন দিলাম, সিলেকশন বালি গেছে হচ্ছে 3 সেফটি, এবং আমাদের যে চিকন যে পাথর ছিল এগুলো গেছে হচ্ছে 2 সেফটি, এবং একটা যে মোটা যে পাথরটা দেখলেন এটা ছিল 1 সেফটি। এই হচ্ছে মোটামুটি পাথরের পরিমাণ। আর আমাদের টোটাল যে খরচ আসছে সেটা হচ্ছে প্রায় 5000 টাকার মতো খরচ আসছে টোটাল যে সেট আমরা দিলাম এটা দিয়ে। তো আপনারা কিন্তু খুব স্বল্প খরচে কিন্তু এই সেট আপটা দিয়ে নিতে পারেন, এবং এটাতে কিন্তু দীর্ঘদিন এখন স্থায়িত্ব বলতে পারেন যে আমাদের কতদিন আসলে এটা আপনার আসলে আয়রন প্রতিরোধ করবে। তো আমিও মূলত কিন্তু এখনও 5-7 বছর পেছনের দিকে যদি যাই তাহলে সেক্ষেত্রে কিন্তু 2টা 3টা করে আসছি, সেখান থেকে কিন্তু এখনও কোনো ব্যাড রিভিউ এখনও পাইনি যে ভাই আমার আবার আয়রন আসছে। তো যদিও আসে, আপনার সর্বনিম্ন আপনার মানে মিনিমাম একটা যদি টাইম বলি তাহলে কিন্তু 10 বছর অনায়াসে কিন্তু এটা ইউজ করতে পারবেন। তারপরেও যদি সমস্যা মনে হয় যে আবারও আয়রন আসা শুরু হয়েছে, তখন এগুলো আবার পুনরায় বের করে আবার ধুয়ে কিন্তু আবার দিলে আবারও 10 বছর যাবে। তো এইভাবে কিন্তু আপনারা এটা করে নিতে পারেন। আর শেষ কথা হচ্ছে আপনারা এটাতে যখন পানি কানেকশন করবেন, মানে এখন তো আপনার এটা ট্যাঙ্কিটা কিন্তু খালি আছে, এখন পানি দেওয়ার পরে পানি যখন ফুল ভরে যাবে এই পানিটা কিন্তু সরাসরি বা আপনার bathroom এর ভেতরে ট্যাপ কিংবা শাওয়ার ছেড়ে কিন্তু বের করা যাবে না। এটা আমরা জানেন যে bathroom এর পেছনে যে পাইপটা উঠাই আমরা bathroom থেকে ট্যাঙ্কি পর্যন্ত, একদম লাস্টে দেখবেন যে একটা টি দেওয়া থাকে, তো টির মুখটা খুলে আপনার ওখানে প্লাগ দেওয়া থাকে নিচে, ওইটা খুলে কিন্তু পানি প্রথম অন্তত যতক্ষণ ঘোলা পানি থাকে, যদিও আপনি এটা পরিষ্কার করে নেন তারপরেও কিন্তু কিছু ময়লা কিংবা ঘোলা পানি কিন্তু আপনার বের হবেই। অর্থাৎ 1-1.5 ঘন্টা কিন্তু এমন হতে পারে আপনার মোটর চালিয়ে দিবেন, ট্যাঙ্কি লোড হবে এবং ওই দিক থেকে পানি বের হবে, তাহলে কিন্তু আপনার ময়লাটা পরিষ্কার হয়ে যাবে। এইভাবে কিন্তু এটা পরিষ্কার করে নেবেন। তারপরেই আপনি bathroom এর ভেতরে যখন দেখবেন যে হচ্ছে আসলে পরিষ্কার পানি আসছে, তখনই bathroom এর ভেতরে ট্যাপ শাওয়ার আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো মূলত এই ছিল ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি স্যানিটারি বিষয়ক ভিডিও পরবর্তীতে আমাদের চ্যানেল দেখতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।